আবার চলে আসলাম তোমাদের কাছে। দেখো আমি কি করছি এখন। সকালবেলায় ইচ্ছে হয়েছিল সিঙ্গারা খাবো, তা দেখো না সিঙ্গারার পুর বানিয়েছি, ময়দা মেখে রেখেছি, চারখানা বানিয়েছি, ছেলের দুটো আমার দুটো। আমি মুড়ি দিয়ে খেয়েছি, দেখো পুরো বানিয়ে রেখেছি। তা এখন আর বাকিগুলো বানিয়ে নেবো। বুঝতেই পারো দুপুরবেলা রান্না বান্নার ব্যাপার থাকে, হয় না। তো এই চারখানা বানিয়েছি, দুখানা আমি মুড়ি দিয়ে খেয়েছি আর ছেলের জন্য দুখানা রেখে দিয়েছিলাম। আর যখন যেটা ইচ্ছে হচ্ছে সেটা বানাচ্ছি আমি। কিনবো, কিনতে কিনতে সেই রাত্রিবেলা, সকালবেলা তো কী খাবো, এই এক একদিন রুটি পরোটা সুজি। তা আমার আজকে ইচ্ছে হয়েছে সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো। তো দুখানা সিঙ্গারা বানিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। আর ছেলে আসছে, বলছে খাবি? এখন দিনের বেলাকে সিঙ্গারা খাবি? আমি বানিয়ে দিই, বানিয়েছি, খেয়ে দেখ কেমন লাগে। খেলো, আর কিছু বললো না, ভালো মন্দ কিচ্ছু বললো না। আর তোমরা খেয়ে বলবে, তোমরা খাবে কি করে? আমি তো তোমাদের দেখাই, খাওয়াতে তো পারি না। চলো এবারে বানাবো, চলো কিরম করে বানাই। আমি অত ভালো পারি না, চেষ্টা করি আর নিজের হাতে বানিয়ে খাবো বলে তাই বানাই। দোকানের মতন অত ভালো হয় না, যাই হোক তাও তো নিজে বানাই, যেমন পারি বানাই। আমি প্রশংসা করছি না আমি ভালো বানাই, ভালো বানাতে পারি না আমি। চলো কিভাবে বানাই চলো। এই যে পুরটা বানিয়েছি বলছি দাঁড়াও। এই পুরের মধ্যে 5 ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এই দেখ একটা শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি, আর 5 ফোড়ন দিয়েছি, আদা ঘষে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু মিষ্টি দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি। আর কড়াইশুঁটিগুলো একটু বয়েল করে যখন আলুটা কষেছি তখন দিয়ে দিয়েছি। তা বাদাম দিয়ে করি, আজকে আমি কড়াইশুঁটি দিয়ে করেছি। আর এটা ময়দাটা মেখেছি কী দিয়ে বলো তো, এটা তো দেখাতে পারলাম না তোমাদের, আমি মুখে বলে দিলাম, হ্যাঁ এরকম করে করেছি। আর আরেকটা বলছি, এই ময়দার মধ্যে কী কী দিয়েছি একটু রাঁধুনি বলছি, ভুল বলছি, ইয়ে দিয়েছি, কি বলে ওটাকে, জোয়ান দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, আর গরম তেল দিয়েছি, সাদা তেল। তো এখন দেখো এটা বানাচ্ছি, কটা হবে জানি না, যে কটা হয়। ছোট হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, একটু বড় লাগবে, একটাতে দুটো হবে তো, একটু বড় লাগবে। একটা লেচি দিয়ে দুটো হবে। এটা বেশি বড় হয়ে গেল। এই তিনটে বানাচ্ছি, তিনটেতে ছটা হবে, তিনটে লেচিতে ছটা হবে। আর সকালবেলা চারটে হয়েছে। চলো এগুলো এখন বেলে নিচ্ছি। আমি রুটির জন্য চাকি ব্যবহার করি না, চাকি আছে, এটাতে আমার সুবিধা হয়। এটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, লাইজল দিয়ে আগে মুছে নিয়েছি, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এটা আবার প্রত্যেকদিন পরিষ্কারই থাকে, রান্না বান্নার পরে আমি পরিষ্কার করে আবার মুছে নিয়েছি।
আমি অত ভালো পারি না, তা যাই করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেরমই হোক। চেষ্টা করলেই তো শিখতে পারবে। আমি চেষ্টা করেই শিখছি। সবাই কি মায়ের পেট থেকে শিখে আসে বলো? আস্তে আস্তে শেখে সবাই। এটা বেলে নিই, দাঁড়া। দেখো আমি এগুলো বেলে নিয়েছি, আরেকখানা রেখে দিয়েছি। ওই এটা তো মানে কম হতে পারে, যদি কম না হয় তাহলে এটা বানিয়ে নেব, রেখে দিয়েছি। এবার এগুলো কেটে নেব, সিঙ্গারার জন্য কেটে নেব। কেটে নিলাম। এবারে সিঙ্গারার পানের মতন খিলি বানাবো। কিভাবে খিলিটা বানায় দেখো, পান যেভাবে খিলি করে এইভাবে, পানের মতন না, এটা অন্যরকম। এই যে এরম হবে, এই যে এরম হবে। একটু জল দিয়ে আটকাতে হবে, তা নাহলে আটকাবে না। তেল দিয়ে মাখা রয়েছে তো, ভাজার সময় খুলে যাবে, একটু জল দিতে হবে। আমি অত ভালো পারি না, চেষ্টা করছি। এই যে এরম করে, এই জায়গাটা এরম হবে। এই যে হয়ে গেল, এটা সিল করে দিলাম। এবারে এর মধ্যে পুর দেবো, এই আলুর পুরটা দেবো। তোমাদেরকে আমি একটাই দেখাচ্ছি, শিখে যাবে তোমরা, চেষ্টা করলেই পারবে। লঙ্কাগুলো দিলাম না, এটা ফোড়নে দিয়েছিলাম গন্ধ হওয়ার জন্য। এই যে দিয়ে দিচ্ছি, তিনটে হবে এখানে। আচ্ছা, এটা ভালো করে দিতে হবে ভেতরটা, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই জায়গাটা ভাঁজ করে দিতে হবে। এই দেখো, এই জায়গাটা দোকানে দেখো না একটু ভাঁজ করে দেয়, আমি একটু ভাঁজ করে দিচ্ছি। এই যে ভাঁজ করে দিলাম একটু, দেখতে পাচ্ছ? এবারে সিল করে দিচ্ছি জল দিয়ে, নাহলে মুখটা খুলে যাবে। এই যে সিল করে দিয়ে এইভাবে করে টিপে টিপে দিতে হবে। আমি একটা করে দেখালাম তোমাদের, কেননা অনেকটা ইয়ে হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। হলো, এই দেখো সিঙ্গারার মতন হয়ে গেল। এই দেখো, এই আরও তিনটে বানিয়ে নিচ্ছি, একটা তোমাদের দেখিয়ে দিলাম, ভাজার সময় আবার দেখাবো। সব কটা হয়ে গেছে দেখো, চারটেই হয়েছে, তোমার পুর যা ছিল চারটে হয়েছে। তা আমি এটার মধ্যে একটু কেরামতি করছি, এ দেখো কাঁটা চামচ দিয়ে একটু কেরামতি করে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। এই দেখো এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি, খোলারও ভয় থাকবে না, দেখতেও ভালো লাগবে। কেরামতি।
যদি খোলার চান্স থাকে খুলবে না, চেপে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তেল চাপিয়ে দিয়েছি, হয়ে গেছে সবকটা। তেলটা বেশি গরম করা যাবে না, অল্প আর কি, খুব একটা গরমও না, খুব একটা ঠান্ডাও না। এই দেখো দিয়ে দিচ্ছি আমি সিঙ্গারাগুলো, সবকটা দিয়ে দিচ্ছি একসাথে। বেশি গরম হয়ে গেছে তেলটা, ঠান্ডা করতে হবে, ঠান্ডা হোক একটু। এক পিঠ হয়েছে, উল্টে দিচ্ছি। এটা বেশি আঁচে করলে কি হবে, ভিতরটা তোমার কাঁচা থাকবে, ওপরটা হয়ে যাবে। একদম স্টিমটা কম দিয়ে করতে হবে, একদম কম আছে, যাতে ভাজা হয়ে যায়, ভেতর থেকে ভাজা হয়ে যায়। দেখো না ওরা কতগুলো করে একসাথে ভাজে দোকানে কারিগররা। এটা আস্তে আস্তে হবে, চলো হতে থাক। একটু উল্টে দিচ্ছি, আর একটু ভাজা হবে। আস্তে আস্তে হচ্ছে তো, ওই জন্য দেরি হচ্ছে একটু। একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে মুচমুচে হবে। তাড়াতাড়ি করলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালো হবে না, মুচমুচে হবে না। এই যে আর এই পিঠটা হলেই উঠিয়ে ফেলব। হয়ে গেছে সিঙ্গারাগুলো, তুলে ফেলছি। এ দেখো এবারে একদম পারফেক্ট হয়েছে, ক্রিস্পি হয়েছে। নরম নরম হলে তো ভালো লাগবে না। এই দেখো খুব মুচমুচে হয়েছে। তা আমি নিজে চেষ্টা করে করলাম, জানি না খেতে কেমন হবে, তোমাদের তো খাওয়াতে পারবো না। একটা লিচি ছিল, পুর তো নেই, এটা দিয়ে কাটা নিমকি ভেজে ফেলি, চায়ের সাথে খাওয়া যাবে। এর আগেও ভেজেছি আমি। এই যে ইসে তো সিঙ্গারার এটা দিয়ে কাটা নিমকি ভালো হবে, খারাপ হবে না, মুচমুচে হবে, চা দিয়ে খাওয়া যাবে। আর এখন পুর বানানোর আর দরকার নেই, আবার অন্যদিন বানিয়ে খাওয়া যাবে। আমি তো সকালে চারখানা বানিয়েছি, এখন চারখানা আটখানা হয়েছে আজকে।
আর একটু ভাজা হবে, লাল করে ভাজতে হবে। এটা লাল করে না ভাজলে ভালো হবে না, এরকম লাল করে ভাজতে হবে। দেখো সিঙ্গারাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, দেখো এরকম আওয়াজ হচ্ছে, শক্ত হয়েছে, দোকানের মতন হয়েছে। তোমাদের যদি খাওয়াতে পারতাম ভালো হতো। তা জানি না কেমন হয়েছে। তোমরা যদি তোমাদের আমার সিঙ্গারাগুলো ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাবে যে কেমন হয়েছে না হয়েছে, কমেন্টে জানাবে আমাকে, আমার ভালো লাগবে। আর লাইক করে দেবে, লাইক করলে বুঝতে পারবো তোমাদের ভালো লেগেছে। এটা একটু হবে, লাল করে ভাজতে হবে এটা, নাহলে নরম থাকবে। এগুলো হয়ে গেছে, দেখো তুলে ফেলছি। দেখো কিরকম কুরকুরে হয়েছে, আওয়াজে বোঝা যাচ্ছে। সিঙ্গারার এইটা দিয়ে হয় কেন বলো তো, সিঙ্গারা তো মুচমুচে হয়, এটাও মুচমুচে হবে, চায়ের সাথে দারুণ জমে যাবে এটা। আমি এর আগে করেছি তোমাদেরকে, তোমাদের চ্যানেলে আর কি, তোমাদের যে আমি বড় ভিডিওগুলো করছি ওর মধ্যে দিইনি, শর্ট ভিডিওতে দিয়েছি। কাটা নিমকি বানিয়েছি আমি। আরেকদিন রেসিপি না আমি ভালো করে ময়ম টয়ম দিয়ে মেখে তোমাদের দেখাবো। আর সিঙ্গারাটাও তো আমি ময়ম দেখানো হয়নি, পুরটা দেখানো হয়নি, কীভাবে বানালাম মুখে বলেছি। আরেকদিন যদি বানাই তোমাদের ওই পুরটা কীভাবে বানালাম আর ময়মটা কীভাবে করলাম সিঙ্গারা, সেটাও দেখিয়ে দেবো। এই নাও, আমার হয়ে গেছে। এই দেখো সিঙ্গারার সাথে কাটা নিমকিও হয়ে গেল। এই দেখো কিরকম মুচমুচে হয়েছে, দেখো দারুণ মুচমুচে হয়েছে। এই দেখো, তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা প্রত্যেকে ভালো থেকো। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে।